بسم الله الرحمن الرحيم ورم ما الله ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين আর যে কেউ ইসলাম ব্যতীত অন্য ধর্ম অনুসরণ করে তা কখনোই তার নিকট হতে গৃহীত হবে না এবং পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে কাইফা ইয়াদ্দিলাহু কওমান কাফারাউ বাদা ঈমানিহিম বাদা ঈমানিহিম ওয়া শাহিদু আন-নরাসুলহু কীরূপে আল্লাহ সেই সম্প্রদায়কে পথ প্রদর্শন করবেন যারা বিশ্বাস স্থাপনের পর অবিশ্বাসী হয়েছে এবং তারা রাসুলের সত্যতা বিষয়ে সাক্ষ্য প্রদান করেছিল এবং তাদের নিকট প্রকাশ্য নিদর্শনসমূহ এসেছিল আর আল্লাহ অত্যাচারী সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না উলাইকা ইকা জাজা উহু আন আলাইহিমলা আনতু ল হি ওয়াল্মালা নাসি اجمعين উরাই যাদের প্রতিফল এই যে নিশ্চয়ই তাদের উপর আল্লাহর তার ফেরেশতাগণের ও समस्त মানবের অবিসম্বাদ হাওলিদিন ফিহা লা ইউখাফাফু আনহুমুল আযাব ওয়া লাhum yunsar তারা তন্মধ্যে সদা অবস্থান করবে তাদের উপর হতে শাস্তি প্রশমিত হবে না এবং তাদেরকে বিরাম দেওয়া যাবে না কিন্তু যারা এরপর ক্ষমা প্রার্থনা করে

নিশ্চয়ই যারা বিশ্বাস স্থাপনের পর অবিশ্বাসী হয়েছে ততপরে অবিশ্বাস পরিবর্তিত করেছে তাদের ক্ষমা প্রার্থনা কখনোই পরিগৃহীত হবে না এবং তারাই পথ ভ্রান্ত ইংনাল্লমিনাকাউয়াম সালমি মিল উল অম মিল উল অফ দি দা উ আলা উইফত উলা ইগলাহুল আলিহুয়াম আলহু মিন্দা সিরি নিশ্চয়ই যারা অবিশ্বাস করেছে ও অবিশ্বাসী অবস্থায় মরেছে ফলত তাদের কারণ নিকট হতে পৃথিবী পরিপূর্ণ স্বর্ণ নেয়া হবে না যদিও সে শিও মুক্তির বিনিময়ে তা প্রদান করে ওদেরই জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে এবং ওদের জন্য কোনো সাহায্যকারী নেই তোমরা যা ভালোবাসো তা হতে ব্যয় না করা পর্যন্ত তোমরা কখনোই কল্যাণ লাভ করতে পারবে না এবং তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ তা পরিজ্ঞাত আছেন إسرائيل إلا ما حرّم إسرائيل على نفسه على نفسه من قبل أن تنزل التوراة قل فأتوا بالتوراة فاتلوها إن كنتم صادقين তাওরাত অবতরণের পূর্বে ইসরায়েল নিজের জন্য যা অবৈধ করেছিল তদ্বদিত সর্ববিধ খাদ্য ইসরায়েল বংশীয়গণের জন্যে বৈধ ছিল তুমি বলো যদি তোমরা সত্যবাদী হও তবে তাওরাত অনায়ন করো তৎপরে ওটা পাঠ করো করিফিখ মিম বা দিলে লিকা ফে উলা ই কাহু মুম অনন্তর যদি কেউ এরপর আল্লাহর প্রতি অসত্য রূপ করে তবে তারাই অত্যাচারী অযু সদা কম্ব ফেত্মিলেতে ই বৰ হিমাহানি ওয়া মা কানা তুমি বলো আল্লাহ সত্য বলেছেন অতএব তোমরা ইব্রাহিমের সুধীর ধর্মের অনুসরণ কর এবং তিনি অংশীবাদী অন্তর্ভুক্ত ছিলেন না ইননা আউওয়াল বাইতু দি'আ লিল নাসিল্লাযী নিশ্চয় সর্বপ্রথম গ্রহ যা মানবমণ্ডলের জন্য নির্দিষ্ট করা হয়েছে তা ওই যা মক্কায় অবস্থিত ওটা সৌভাগ্যযুক্ত এবং সমস্ত বিশ্বাসবাসীর জন্য পথ প্রদর্শন مقام ابراهيم ومن دخله كان امنا ولله على الناس حج البيت من استطاع اليه سبيلا ومن كفر فان الله غني عن العالمين তার মধ্যে প্রকাশ্য নিদর্শন সমূহ বিদ্যমান রয়েছে মাকাম ইব্রাহিম উক্ত নিদর্শনসমূহের অন্যতম আর যে ওর মধ্যে প্রবেশ করে সে শান্তিপ্রাপ্ত হয় এবং আল্লাহর উদ্দেশ্যে এ গ্রহের হজ করা সেসব মানুষের অবশ্য কর্তব্য যারা শারীরিক ও আর্থিকভাবে ওই পথ অতিক্রমে সমর্থ এবং যদি কেউ অস্বীকার করে তবে নিশ্চয়ই আল্লাহ সমগ্র বিশ্ববাসী হতে প্রত্যাশা মুক্তি হুসাম তুমি বলো হে কিতাবধারীরা তোমরা কেন আল্লাহর নিদর্শনাবলীর প্রতি অবিশ্বাস করছো "قل yeah! <سؤال> يا أهل الكتاب لم تصدون عن سبيل الله؟ عن سبيل الله من آمن تبغونها عوجا وأنتم شهداء" তুমি বলো হে গ্রন্থপ্রাপ্তগণ যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করেছে তার মধ্যে উঠিল তার কামনায় কেন তোমরা তাকে আল্লাহর পথে প্রতিরোধ করছ এবং তোমরাই সাক্ষী রয়েছ আর তোমরা যা করছ সে বিষয়ে আল্লাহ অমনোযোগী নন يا أيها الذين آمنوا إن تطيعوا فريقا من الذين أوتوا الكتاب أوتوا الكتاب يردوكم بعد إيمانكم كافرين هم hey, من যাদেরকে গ্রন্থ প্রদত্ত হয়েছে যদি তোমরা তাদের এক দলের অনুসরণ করো তবে তারা তোমাদেরকে তোমাদের ইমান আনায়নের পর কাফির বানিয়ে দেবে আর কিরুকে তোমরা অবিশ্বাস করতে পারো যখন আল্লাহ নিদর্শনাবলী তোমাদের সামনে কথিত হয় এবং তোমাদের মধ্যে তার রাসুল বিদ্যমান রয়েছে আর যে কেউ আল্লাহকে দৃঢ়রূপে ধারণ করে তবে নিশ্চয়ই তাকে সরল পথ প্রদর্শিত হয়েছে ইয়া আইহা আল্লাযীনা আমান তাকুল্লাহ হাককুতু ক্বাতি হাককুতু ক্বাতিহি ওয়া লা তামূতু ইল্লা ওয়া আনতুম হে বিশ্বাস স্থাপনকারীগণ তোমরা প্রকৃত বিতি সহকারে আল্লাহকে ভয় করো এবং তোমরা মুসলিম হওয়া ব্যতীত মরো না উয়া তসিমু বিহাবেনিল্লা হি জমি আ উ {وَاذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ كُنْتُمْ أَعْدَاءً فَأَلَّفَ بَيْنَ قُلُوبِكُمْ, فألف بين قلوبكم فَأَصْبَحْتُم بِنِعْمَتِهِ إِخْوَانًا ۗ وكنتم على شفا حفره من النار فانقذكم منها كذلك يبين الله لكم اياته لعلكم تهتدون ارتم رائجك الله رجك রূপে ধারণ করো ও বিভক্ত হয়ে যেও না এবং তোমাদের প্রতি আল্লাহর যে নিয়ামত রয়েছে তা স্মরণ করো যখন তোমরা পরস্পর শত্রু ছিলে তখন তিনি তোমাদের অন্তকরণে প্রীতি স্থাপন করেছিলেন তৎপরে তোমরা তার অনুগ্রহে যাতৃত্বের আবদ্ধ হলে এবং তোমরা অনল কুণ্ডের ধারে ছিলে অনন্তর তিনিই তোমাদেরকে ওটা হতে উদ্ধার করেছেন এরূপে আল্লাহ তোমাদের জন্য স্বীয় নিদর্শনাবলী ব্যক্ত করেন যেন তোমরা সুপথ প্রাপ্ত হও ওয়াল তাইকুম কুম উম মায় তুই আউ না ইলেল হই আনিল এবং তোমাদের মধ্যে এরূপ এক সম্প্রদায় হওয়া উচিত যারা কল্যাণের দিকে আহ্বান করে এবং ভালো কাজের আদেশ করে ও মন্দ কাজের নিষেধ করে

তাদের নিকট প্রকাশ্য প্রমাণ আসার পর তারা বিচ্ছিন্ন হয়েছে ও বিরোধ করেছে এবং তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি ইয়ু মাতাবিয়দ উজুহুয়ত ওয়াদ ফালতুম বাদা ঈমানিকুম ফাদূকুল আযাব বিমা kuntum তাকফুরুন সেদিন কতকগুলো মুখমণ্ডল হবে শেতবর্ণ এবং কতকগুলো মুখমণ্ডল হবে কৃষ্ণবর্ণ অতঃপর তাদের মুখমণ্ডল কৃষ্ণবর্ণ হবে তবে কি তোমরা বিশ্বাস স্থাপনের পর অবিশ্বাসী হয়েছ অতএব তোমরা শাস্তির আসাদ গ্রহণ করো যেহেতু তোমরা অবিশ্বাস করেছিলে করেছি আর যাদের মুখমণ্ডল শুভ্র হবে তারা আল্লাহর করুণার অন্তর্ভুক্ত তারা তন্মধ্যে সদা অবস্থান করবে আল্লাহর এ সকল নিদর্শন যা আমি তোমার প্রতি সত্য সহ আবৃত্তি করছি এবং আল্লাহ বিশ্ব জগতের প্রতি অত্যাচারের ইচ্ছে করেন না আর যা নভমণ্ডলের মধ্যে আছে ও যা ভূমণ্ডলের মধ্যে রয়েছে তা আল্লাহর জন্য এবং আল্লাহর দিকে كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف. تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লা কানা খায়রাল লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল জন্য শ্রেষ্ঠতম সম্প্রদায় রূপে সমুন্নত হয়েছে তোমরা ভালো কাজের আদেশ করো ও মন্দ কাজের নিষেধ করো এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো আর যদি গ্রন্থ প্রাপ্তগণ বিশ্বাস স্থাপন করত তবে অবশ্যই তাদের জন্য মঙ্গল হতো তাদের মধ্যে কেউ কেউ তো মুমিন এবং তাদের অধিকাংশই দুষ্কার্যকারী দুঃখ প্রদান ব্যতীত তারা তোমাদের কোনো অনিষ্ট করতে পারবে না আর যদি তারা তোমাদের সাথে সংগ্রাম করে তবে তারা তোমাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করবে أتوبر تادر كشهد جوكرا هبنا أدريبت <applause> عليهم الدلة أينما سقفوا إلا بحبل من الله وحبل من الناس وحبل من الناس وباءوا وَبَاءُ بِغَضَبٍ من الله وضربت عليهم المسكنة ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون الأنبياء بغير حق ذلك بما عصوا وكانوا يعتدون আল্লাহর নিকট আশ্রয় গ্রহণ এবং মনুষ্যগণের নিকট আত্মসমর্পণ ব্যতীত তারা যেখানেই অবস্থান করুক না কেন লাঞ্ছনায় আক্রান্ত হয়েছে আল্লাহর কোপে নিপতিত হয়েছে এবং দারিদ্র আক্রান্ত হয়েছে এটা এ কারণে যে তারা আল্লাহর নিদর্শনাবলীর প্রতি অবিশ্বাস করছিল এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করছিল যেহেতু তারা विरुद्धाচরণ করেছিল ও অতিক্রম করেছিল লাইসু সাওয়া মিন আহলিল কিতাবি উম্মাতুম কাইমাতুই ইয়াতলুনা আয়াতিল্লাহ আয়াতিল্লাহি আন্না আল্লাইদি ওয়া হুম ইয়াসজু তারা সকলে সমান নয় আহলে কিতাবের মধ্যে 100 প্রতিষ্ঠিত সম্প্রদায় রয়েছে যারা রজনীযোগে আল্লাহর আয়াতসমূহ পাঠ করে এবং সিজদা করে থাকে ইউমিনুন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ায়ামুরুনা বিল মা'রুফি ওয়ানহাউনা আনিল মুনকার ওয়ানহাউনা আনিল তারা আল্লাহ ও পরকাল বিশ্বাস করে এবং ভালো কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ করে এবং সৎ সমূহ তৎপর থাকে আর তারাই সৎকর্মশীলগণের অন্তর্ভুক্ত